বিগত দিনে আমরা দেখেছি আমাদের আদর্শ হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বিগত দিনে আমাদের দেশের কিছু পাঁচাটা গোলাম জালেমদের, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই সমস্ত মানুষগুলো তারা বলতো আমরা মুজিবের আদর্শের সৈনিক। কার আদর্শ? আমি আজকে একটা কথা স্পষ্ট বলতে চাই, তোমরা যারা বলতে মুজিবের আদর্শের সৈনিক, আপনাদের এলাকায় যারা বলতো ওদেরকে ধরে আনেন, এই খুঁটির সাথে পিঠ মোড়াতে বাঁধেন, খুঁটিতে বেঁধে বলেন শেখ মুজিবের জন্মের ইতিহাস বল, যেহেতু তুই তো এর আদর্শের সৈনিক মনে করিস, শেখ মুজিবের জন্মের ইতিহাস বল, না হলে পিঠের চামড়া থাকবে না। কথা বলেন, কথা বলেন। একটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোক যদি বলতে পারে মুজিবের জন্মের ইতিহাস, তাহলে আমার কান কেটে দিয়েন। আমি কি একটু বলে দেবো? বলবো বলবো না থাক, বলবো। কলিকাতা সিভিল কোর্টের একজন হিন্দু আইনজীবী ছিলেন, নাম হলো মিস্টার চণ্ডীদাস। কি নাম? আর একটু জোরে কন, মিস্টার চণ্ডীদাস। এই চণ্ডীদাসের একটা মেয়ে ছিল, নাম ছিল তার গৌরীবালা দাস। কি নাম? 1920 সালের ঘটনা। কত সাল? 1920 সালের ইতিহাস, গভীর মনোযোগ দিবেন আমার দিনী ভাইয়েরা। এই গৌরীবালা দাস আর মিস্টার চণ্ডীদাস, চণ্ডীদাসের সহকারী একজন উকিল ছিলেন, যার নাম হলো অরণ্য কুমার চক্রবর্তী। কি নাম? মুখস্থ করেন, নোট করেন, অরণ্য কুমার চক্রবর্তী। এখন যেহেতু সহকারী উকিল প্রধান উকিলের বাড়িতে যাতায়াত ছিল, যাতায়াতের সুবাদে গৌরীবালা দাসের সাথে প্রেমের সম্পর্ক করল। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইরা, গৌরীবালা দাসের সঙ্গে প্রেমের সম্পর্ক করিয়া গোপনে দুইজন মিলিত হইল এবং দুইজন কুকর্মে লিপ্ত হইল, জেনা ব্যভিচার করল। এই জেনার ফলে গৌরীবালা দাসের পেটে একটা সন্তান প্রবেশ করিল। খুব মনোযোগ দিবেন না, এই পর্যন্ত থাক, যেহেতু বিরাট বড় একজন নেতা, তার ব্যাপারে এইভাবে বলা ঠিক হবে নাকি? বলবো বলবো বলবো। 17 বছরের ইতিহাস বলতে পারি নাই, এফিডেভিট কপি আমার কাছে আছে। আমার দিনী ভাইয়েরা, তোমরা কাকে আদর্শ মেনেছিলে শুধু একটু শুনে যাও। আমার দিন ভাইরা গভীর মনোযোগ দেন।
1920 সালের 17ই মার্চ এই বাচ্চাটি জন্ম হলো, নাম রাখা হলো দেবদাস চক্রবর্তী। কি নাম? দেবদাস চক্রবর্তী। এবার যখন একটা সন্তান হয়ে গেছে গোপনে, এগুলো সব গোপনে হচ্ছে। মিস্টার চণ্ডীদাস উকিল সাহেব খুব সম্মানী ব্যক্তি, উনি এবার চাপ দিতে থাকলেন অরণ্য কুমার চক্রবর্তীকে যে তুমি আমার মেয়েকে বিবাহ করো। গৌরীবালা দাস বলল, তুমি আমার সর্বনাশ করেছো, তুমি আমার বিবাহ করো। অরণ্য কুমার চক্রবর্তী বলছে, ওহু, বিয়ে হবে না, বিয়ে তোমাকে আমি ব্যবহার করেছি কিন্তু বিয়ে করতে পারবো না। তুমি বিয়ের আগে যদি আমার সাথে এই সম্পর্ক করো, বিয়ের পরে অন্য পুরুষের সাথে করবে না, তার কোনো গ্যারান্টি আছে? তো বিয়ে হবে না, বিয়ে করবো না। 3 বছর পার হয়ে গেল। কয় বছর? অর্থাৎ দেবদাস চক্রবর্তীর বয়স যখন 3 বছর, তখন কলিকাতা সিভিল কোর্টের একজন ওই মিস্টার চণ্ডীদাসের মুহুরি ছিল, নাম হলো শেখ লুৎফর রহমান। কি নাম? শেখ লুৎফর রহমান। তো উকিল সাহেব বলছে, তুই তো আমার মুহুরি, তুই এক কাজ কর, অনেক হাদিয়া নেওয়াজ তোকে দেব, অনেক যৌতুক দেব, উপঢৌকন দেবো, তুই আমার এই মেয়েটাকে সন্তান সুদ্ধা বিয়ে কর, আমার মান ইজ্জত অন্তত বাঁচা, আর কয়দিন আমি গোপন করে রাখবো। তো উনি সম্পদের লোভে, যৌতুকের লোভে, উপঢৌকনের লোভে উনি বললেন যে ঠিক আছে, আমি বিয়ে করতে রাজি, কিন্তু অন্তত একটু মুসলমান বানাই দেন। কি বানাই দেন? মুসলমান বানাই দেন, এফিডেভিট করে মুসলমান বানাই দেন। 1923 সালের 11ই নভেম্বর, কত তারিখ? 1923 সালের 11ই নভেম্বর। আমার ভাইরা, কলিকাতা সিভিল কোর্টের দুইজন সাক্ষীর সম্মুখে, একজনের নাম শোনেন না বলবো না থাক, একজনের নাম হলো আব্দুর রহমান সাফায়েত, তিনি ছিলেন ওই কলিকাতা সিভিল কোর্টের কোর্ট দারোগা। আর একজনের নাম হলো শ্রী অনল কুমার চক্রবর্তী, তিনিও ছিলেন কোর্ট দারোগা। আমার ভাইরা, আর ওই দুইজন সাক্ষীর সম্মুখে গৌরীবালা দাস এবং দেবদাস চক্রবর্তীকে মুসলমান বানানো হলো। মুসলমান বানিয়ে আমার ভাইরা গৌরীবালা দাসের নাম রাখা হলো সাহেরা বেগম, এবং 3 বছরের দেবদাস চক্রবর্তীর নাম রাখা হলো শেখ মুজিবুর রহমান। সুতরাং এবার শুনুন, এফিডেভিট নাম্বার 218। কত? 118। কত? 118 নম্বর এফিডেভিট নাম্বার। আমার দিনী ভাইরা, তার মানে একটা কথা স্পষ্ট, তোমরা যারা বিগত দিনে আদর্শ মেনেছো যাকে, তিনি হলেন বিয়ের আগের সন্তান।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আরেকটু জোরে বলুন। একটা কথা স্পষ্ট করে শুনে রাখো, তোমরা যারা বিয়ের আগের সন্তানকে আদর্শ মেনেছ, বিশ্বনবীকে আদর্শ মানো নাই, রেডি থাকো কিয়ামতের ময়দানে ওই বিয়ের আগের সন্তানের সঙ্গে জাহান্নামে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর ওই বিয়ের আগের সন্তানের মেয়েই তো হাসিনা, ও আর কত ভালো হবে? কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, 540টা মডেল মসজিদ বানালো, বাংলাদেশের মানুষ তাও তারে ভালো বলে না। কতক্ষণ ঠিক কিনা? আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন গর্বিত সদস্য, একজন রোকন হিসাবে আমার একটা প্রোগ্রাম ছিল সাতক্ষীরা জেলা জামাত অফিসে। সেখানে মাগরিবের নামাজের উজু করার জন্য আমি যখন উজুখানায় গিয়েছি, একজন মুরব্বী বলছে, হুজুর খেয়াল করছেন? আমি বললাম কি? বলছে বিগত 17 বছরে হাসিনা আর কিছু করুক আর না করুক, 540টা জামাত অফিস বানাইছে। কি বানাইছে? আর জোরে কন, জামাত অফিস। তা আমি বলছি, আমি চুপ ছিলাম কয়েক সেকেন্ড, এই জামাত অফিস তো আমরা বানাইছি, তাও আবার হাসিনা বন্ধ করে দিচ্ছে। তো এই জামাত অফিস 540টা আবার কবে বানাইলো? বলছে প্রত্যেকটা মডেল মসজিদ এখন আমাদের জামাত ইসলামীর অফিস। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাও বাংলাদেশের মানুষ তাকে ভালো বলতেছে না। এবং ওর একটা ছেলে আছে মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর। কি গাঁজা? মেয়াদওয়ালা না, মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে বলছে, আমার মা কি এমন অপরাধ করেছে যে আমার মাকে তারা কুকুরের মতো তাড়াই দিল। তোর মা কি অপরাধ করেছে যদি দেখতে চাও, আমরা চাচ্ছি বাংলাদেশে এসো। কতক্ষণ কতক্ষণ? উনি বলছেন যে আমি পাশেই আছি, চট করে ঢুকে পড়বো। কতক্ষণ? আমরাও বলছি আসেন, আপনার জন্য আয়না ঘর তৈরি আছে। তো আমাদের আয়না ঘরের সিস্টেম একটু অন্যরকম থাকবে। আমরা বানাবো চিরুনি ঘর। কি ঘর? আরো জোরে কর, চিরুনি ঘর। অর্থাৎ চিরুনি ঘরের সিস্টেম হবে যে ওরে আগে উল্টো করে ঝুলিতে হবে, উল্টো করে ঝুলিয়ে প্রতিদিন গাছ থেকে 100 গ্রাম করে গোস্ত চিরুনি দিয়ে কেকে কেটে নেওয়া লাগবে। এটা হলো চিরুনি ঘরের সিস্টেম। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ও নীলফামারীর তাওহীদি জনতা, আমার সঙ্গে যদি আপনারা একমত হয়ে থাকেন, দুটি হাত তুলে আল্লাহকে গর্জন দিয়ে জবাব দিবেন, আল্লাহর তাকবীর ধ্বনি দিয়ে। একটা কথা বলতে চাই, বাংলার জমিনে আর কোনোদিন অবৈধ সন্তানদের বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখাও।